বর্তমান ভারত সরকারে মনরেগা আইন বাতিল করা হইয়াছে, সেটার প্রতিবাদে আমরা আজকে এখানে লক্ষীপুর ব্লক কংগ্রেস, লক্ষীপুর শহর কংগ্রেস কর্মীরা এখানে বসেছি, আন্দোলন করছি আমরা। আমাদের দাবি মনরেগা আইন আবার লাগু করতে হবে এবং জব কার্ডে যে অধিকার, ভারতবর্ষের কোটি কোটি মানুষের অধিকার যেটা ছিনিয়ে নেওয়া হচ্ছে, এটা এটার প্রতিবাদে আমরা আজকে অনশনে বসেছি।
আজকের দিনে কিন্তু বরাক উপত্যকায় মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন আসামে, এ কি বলবেন?
আসতে পারে, ওনার তো অফিসিয়াল ভিজিট থাকতে পারে বা সাংগঠনিক বা পার্টির ভিজিট থাকতে পারে, কিন্তু ওনাদের দরকার যে আমাদের গরিব মানুষের যে অধিকার, জব কার্ড, সেই অধিকার মানে খেয়াল রাখতে হয়। যদি এই সব অধিকার ছিনিয়ে নেই, ভারতবর্ষের গরিব মানুষরা অনেক ভুগবে, সেটা ওনাদের চিন্তা করা দরকার। আজকের দিনে যদিও ওনারা ওয়েলফেয়ার স্কিম করে বারোশো পঞ্চাশ দশ হাজার এককালীন দিয়া যদি মানে দেশের উন্নয়ন মনে করে, সেটা ভুল ধারণা। কারণ সেই বারোশো পঞ্চাশ টাকা ওনারা দিচ্ছে, কিন্তু এটার পরিবর্তে একজনের কাছ থেকে ওনারা মাসে কমসে কম পাঁচ হাজার টাকা নিয়ে যাচ্ছে। সেটার ব্যাপারে ওনাদের চিন্তা করা দরকার। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস এই যে মনরেগা বাতিল করা যেটা, সেটা আমরা মানছি না আর আমরা মানব না। সেটার এগেনস্টে আমরা আন্দোলন করে যাব।
মনরেগা আইন বাতিল করা মানছি না,
মানছি না, মানব না।
একশো দিনের কাজের অধিকার ফিরিয়ে দিতে হবে, নাইলে আমাদের আন্দোলন চলছে চলবে, মনরেগা মনরেগা বাঁচাও আন্দোলন চলছে চলবে, মনরেগা আইন বাতিল করে দেশের কোটি কোটি শ্রমিকের প্রতারণা মানছি না, মানব না, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, লক্ষীপুর ব্লক কংগ্রেস জিন্দাবাদ, লক্ষীপুর শহর কংগ্রেস জিন্দাবাদ,
দিতে হবে, দিতে হবে। চলছে চলবে, চলছে চলবে। মানছি না, মানব না। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের দিনে কিন্তু বরাক উপত্যকার কাটিগড়া বিধানসভায় মুখ্যমন্ত্রী আসছেন এবং মহিলা উদ্যমিতার প্রকল্পের চেক বন্টনে আসছেন। এই যে কোনো কোনো দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর আনাগোনা যেটা চলছে, সেটা কি ভোট ভোট কেন্দ্রিক?
সেটা ভোটের আগে, সেটা ভোটের আগে ওদের একটা ভাওতাবাজি। দশ হাজার টাকা দিয়ে মানুষ কিনতে পারবে না, দশ হাজার টাকা দিয়ে একজন মানুষ কিচ্ছু উন্নতি করতে পারবে না, সে তো দশ দিনে খেয়ে শেষ করবে, কিন্তু ভোটটা তারা কেড়ে নিতে চায়। সেটা এখন পাবলিকে বুঝছে, জনসাধারণ বুঝতে পারছে। তাই আগামী দিনে নিশ্চয়ই আমাদের আসামে পরিবর্তন আসবে। ধন্যবাদ।